নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। প্রজনন ক্ষমতা ধরে রাখতে পুরুষের জন্য সাতটি জরুরি টিপস। বন্ধ্যাত্বের সঙ্গে খাওয়া দাওয়ার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। রোজকার ভুরিভোজ ওজন বাড়ায়। অন্যদিকে সঠিক ডায়েট অনুসরণ না করলে বা ওজন কমানোর তাগিদে না খেয়ে থাকলে সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। আজকাল পুরুষের মাঝে প্রজনন ক্ষমতা, রিপ্রোডাক্টিভিটি সিস্টেম হ্রাস পেয়ে বন্ধ্যাত্ব উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তাই সুস্থ সবল প্রজনন ক্ষমতা, প্রোডাক্টিভিটি সিস্টেম ধরে রাখা রাখতে পুরুষের জন্য রইল কিছু জরুরি টিপস। তাজা বা জাঙ্ক ফুড কম খাওয়ার চেষ্টা করুন। প্রিজারভেটিভ ও কৃত্রিম রং ও গন্ধযুক্ত খাবার এড়িয়ে চলুন। পুরুষের ইনফার্টিলিটি প্রতিরোধে আলমন্ড বাদাম খুব উল্লেখযোগ্য ভূমিকা নেয়। চেষ্টা করুন সকালে নাস্তায় গোটা চারেক আলমন্ড বা আমন্ড বাদাম খাওয়ার। ভিটামিন ই নারী পুরুষ উভয়েরই ইনফার্টিলিটি প্রতিরোধে কিছুটা সাহায্য করে। দই, ইস্ট ইত্যাদি খাবারে রয়েছে ই ভিটামিন। অন্যান্য খাবারে ভিটামিন ই সামান্য পরিমাণে থাকে, তাই ভিটামিন ই ক্যাপসুল খাওয়াই বুদ্ধিমানের কাজ। ভিটামিন ই প্রজনন ক্ষমতা, প্রোডাক্টিভিটি সিস্টেম বৃদ্ধির অনুঘটকের কাজ করে। প্রজনন ক্ষমতা, প্রোডাক্টিভিটি সিস্টেম বাড়াতে প্রয়োজনীয় হরমোন নিঃসরণে সাহায্য করে ভিটামিন ডি, আর ভিটামিন ডি মেটাবলিজমে সাহায্য করে vitamin E. Omega three fatty acid এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট একত্রে কার্যকর ভূমিকা নিতে পারে। যে কোনো অয়েল সিড যেমন বাদাম, তিল, তিসি এবং মাছের তেলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। সপ্তাহে তিন, তিন থেকে চার দিন মাছ খান। এছাড়া রান্নায় তিল ব্যবহার করতে পারেন। মৌসুমি ফল ও সবজিতে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট। আম, পেয়ারা, তরমুজ, আপেল, আঙ্গুর ইত্যাদি ফল ও ঢেঁড়স, বাঁধাকপি, কুমড়ো ইত্যাদি সবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। পেট ভরে পুষ্টিকর খাবার খান আর সুস্থ ভবিষ্যৎ প্রজন্মকে পৃথিবীতে নিয়ে আসুন। প্রজনন ক্ষমতা, প্রোডাক্টিভিটি সিস্টেম বাড়ান, মন ভালো রাখুন, নিজে ভালো থাকুন। আপনার যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।